নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। এখন বাজারে অনেক তাল পাওয়া যাচ্ছে আর সামনেই আসছে জন্মাষ্টমী। তাই জন্মাষ্টমী উপলক্ষে পাকা তালে দারুণ স্বাদে তালের ক্ষীরের রেসিপি শেয়ার করব, যা আপনারা গোপালের ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি ঝটপট দেখে নিই। সর্বপ্রথমে এখানে একটা কালো আর পাকা দেখে তাল নিয়ে নিয়েছি। তালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এরপর তালের ওপরের অংশটা ছাড়িয়ে নেব। ওপরের অংশটা পুরোটা ছাড়িয়ে নেবার পর তারপর এই অংশটা ছাড়িয়ে নেব। এই অংশটা এরকম টান দিয়ে ছাড়িয়ে নেব। তালটা যেহেতু খুব পাকা তাল, ওই জন্য ছাড়িয়ে নিতে, খোসাটা ছাড়িয়ে নিতে কিন্তু আমার কোনো রকমই অসুবিধা হবে না। খোসাটা এরকম টেনে টেনে ছাড়িয়ে নিতে হবে। পুরো খোসাটাই এইরকমভাবে টেনে টেনে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। এখানে সম্পূর্ণ তালের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। এইবার আটিগুলোকে বার করে নিচ্ছি। এখানে তিনটে আটি হয়েছে। তিনটে আটি খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিলাম। তিনটে আটি ছাড়িয়ে নেওয়ার পর একটা থালায় আমি সামান্য একটুখানি জল নিয়ে নিয়েছি। এবার এক একে আটিগুলোকে দশ থেকে পনেরো মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখে দেবো। তালের পাল্প বা রসটা বার করার জন্য এখানে একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। তার নিচে একটা বাটিটা বসিয়ে নিয়েছি। এখানে তালের পাল্পটা জমা হবে। এবার একে একে তালের আটিটা নিয়ে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট আমি এখানে ভিজিয়ে রেখেছি জলের মধ্যে। তারপর এইরকমভাবে নিয়ে নিলাম। নিয়ে ঠিক এইরকমভাবে আস্তে আস্তে ঘষতে হবে। এইভাবে তালের পাল্পগুলো আমি বার করে নেব। তিনটে আটি থেকেই তালের পাল্পটা ঠিক এইরকমভাবে বার করে নিতে হবে। এখানে তিনটে তালের আটি খুব সুন্দরভাবে আমি ঘষে নিয়েছি। এখানে দেখুন তিনটে তালের আটি থেকে কতটা পাল্প জমা হয়েছে। তালের আটি যদি এইরকম ছিদ্রযুক্ত থালা বা বাটিতে ঘষে নেওয়া হয় তাহলে কিন্তু তালের পাল্পের মধ্যে একটুও আঁশ থাকবে না। তালের ক্ষীর বানাবার জন্য প্রথমে একটা কড়াই গ্যাসের ওপর বসিয়ে তাতে সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ তালের পাল্প। এক কাপ ঢেলে দিলাম। তারপরে এক কাপ পরিমাণ তাল দিয়ে দিলাম।
এরপর লো টু মিডিয়াম ফ্লেমে তালটাকে কিছুক্ষণ ধরে ক্রমাগত নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে তালটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তালটা এখানে দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে এক কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নারকেল কোড়াটা দিয়ে খুব ভালো মতো তালের সাথে মিশিয়ে নেব। নারকেল কোড়াটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে এক মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তালটা যেরকম মিষ্টি হবে সেই বুঝেই কিন্তু আপনারা চিনিটা দেবেন। চিনিটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে আসছে ততক্ষণ পর্যন্ত চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর তিন থেকে চার মিনিট ধরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঠিক এইরকমভাবে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো মতো একটু ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। লবণটা দিয়েও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে পরে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এক মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে এক বাটি পরিমাণ গরম দুধ দিয়ে দিচ্ছি। গরম দুধটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে তিন থেকে চার মিনিট ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। দুধটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর ক্রমাগত নাড়াচাড়া করে তালের ক্ষীরটা খুব ভালো মতো একটুখানি ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এতে তালের ক্ষীরের স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
গুঁড়ো দুধটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নেবার পর দু থেকে তিন মিনিট ক্রমাগত নাড়াচাড়া করে তালটা খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা দেওয়া কিন্তু পুরোপুরি অপশনাল, কিন্তু গুঁড়ো দুধটা দিলে পরে স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে। দু থেকে তিন মিনিট ধরে তালক্ষীরটা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো মতো ঘন করে নিয়েছি। এখানে আমার তালক্ষীরটা একদমই রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ তালক্ষীরটা ঠান্ডা হয়ে গেলে পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এইবার একদমই ফাইনালি তালক্ষীরটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। জন্মাষ্টমীর দিন গোপালের ভোগ হিসাবে এই তালক্ষীর আপনারা নিবেদন করতে পারেন। তাহলে অবশ্যই খুব সহজ পদ্ধতিতে তালের ক্ষীরের রেসিপিটি একবার হলো বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।